সময় থেকে কুরবানি প্রথা প্রচলন হয়েছে। কুরবানি তারা সাইয়েদিনা হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে তারা কুরবানি প্রথা প্রচলিত। সর্বপ্রথম কুরবানি হাবিল আলাইহিস সালামের কুরবানি সর্বপ্রথম কবির, হাবিলের কুরবানি সর্বপ্রথম কবির হয়েছিল। আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল, তাদের ভাই বোনের মধ্যে তাদের বিবাহ বন্ধ ছিল, তাদের শরীয়ত ছিল। কিন্তু দেখা যায় হাবিলের সাথে আকলিমা বিবাহ হবে এই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আদম আলাইহিস সালামের মাধ্যমে সন্তান জোড়া জোড়া সন্তান আসতো। প্রথম যে সন্তান আসতো, প্রথম যে মেয়ে আসতো, এই মেয়ের সঙ্গে পরে যে সন্তান আসতো তার সাথে বিবাহ বন্ধ হইতো। এক হাবিলের সাথে এসেছিল লিউগাজা, কাবিলের সাথে ছিল আকলিমা। এবং এই পরিপ্রেক্ষিতে হাবিলের সাথে আকলিমার বিয়ে হবে, কাবিলের সাথে লিউগাজার বিয়ে হবে, এটা ছিল আদম আলাইহিস সালামের শরীয়ত। কিন্তু দেখা যায় হাবিলে বলতেছে না, হাবিলে বলতেছে আমি আকলিমাকে বিবাহ করবো আমার শরীয়ত মোতাবেক। কাবিলে বললেন না, আকলিমাকে বিবাহ করার জন্য দেব না। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে বললেন তারা কুরবানি করুক, যার কুরবানি কবুল করবে সেই আকলিমাকে বিবাহ করবে। এমন অবস্থায় দেখা যায় সর্বপ্রথম হাবিল আলাইহিস সালাম কি করলেন, হাবিলে কি করেন, তিনি পশু পালন করেন, আর কাবিলে শশা বীজ এগুলো ইয়ে করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজে শৈল কি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা একটা পাহাড়ের মধ্যে দুজনে যে যে জিনিসটা পছন্দ করো, হাবিলে পশু এবং কাবিলের শস্য এগুলো রাখবে, যার যার জিনিসটা আগুনে গ্রাস করে শেষ করবে সেই হাবিলের সেই সাথে আকলিমার বিয়ে হবে। এমন অবস্থায় দেখা যায় হাবিলের যে পশু তৈল, এই পশুটাকে কিছুক্ষণের মধ্যে কি করলেন, কিছুক্ষণের মধ্যে আগুনে আয়া গ্রাস করে নিল, আর কাবিলেরটা কিছু করলো না। তখন দেখা যায় পরিপ্রেক্ষিতে হাবিলে আকলিমাকে বিবাহ করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত নির্দেশ হয়ে গেল। কিন্তু দেখা যায় এক পর্যায়ে কাবিলে হাবিলকে হত্যা করেছে। সর্বপ্রথম হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, এটা হলো কুরবানির প্রথম ইতিহাস। এরপর সাইয়েদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, স্বপ্নের মাধ্যমে দেখলেন আল্লাহ নির্দেশ করলেন তুমি আদরের জিনিস মহব্বতের জিনিস কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে যখন দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যার আদরের জিনিস কোরবানি করো, এমন অবস্থায় তিনি কি করলেন, উট 100 উট দুম্বা কি করলেন, জবাহ করলেন। তারপর আবার আল্লাহ নির্দেশ করলেন তোমার কোরবানি কবুল হয় না, তুমি মহব্বতের জিনিস তিনি কোরবানি করো। আবার তিনি 100 উট দুম্বা কোরবানি করলেন। তারপর আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট নির্দেশ করলেন তোমার ছেলেকে তুমি কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন, স্বপ্নের মাধ্যমে দেখিয়া তিনি তার ছেলেকে বললেন আমি স্বপ্নের মধ্যে দেখছি তোমাকে আমি কোরবানি করব, তোমাকে আমি জবাহ করব। ছেলে তখন রাজি, ছেলে বললেন আমিও রাজি, মাও রাজি। এমন অবস্থায় দেখা যায় ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কি করলেন, মিনার দিকে যখন রওনা দিলেন, কুরবানি করার জন্য রওনা দিলেন, এমন অবস্থায় শয়তান তাকে বললেন তোমার বাবে তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যায়। ওই সময় তিনি জমরায় কঙ্কর নিক্ষেপ করলেন। এখন এই জমরা কঙ্কর নিক্ষেপ কথা চালু আছে। এমন অবস্থায় দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন মিনার মধ্যে অবস্থান করলেন, সেখানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করবে। এমন অবস্থায় ইসমাইল বললেন, বাবা আমার হাত পাও বান্ধিয়া দাও, যাতে আমি সরাসরি আমি তাতে শিক্ষার শীত না করতে পারি। এমন অবস্থায় ইসমাইল আলাইহিস সালামকে হাত পা বান্ধিয়া যখন ছুরি দিয়ে আঘাত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ করেছেন যে ইসমাইল আলাইহিস সালামের গলার যাতে না ধরে, একটা চামড়া যাতে পশমে যাতে না ধরে। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালো ছুরি দিয়া ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে আঘাত করতেছে, কিন্তু ছুরি তো ধরে না। ইব্রাহিম আলাইহিস সালাম গুসা হইয়া রাগান্বিত হইয়া এই ছুরিটা একটা পাথরের মধ্যে ফালাইলেন। পাথরের মধ্যে ফালানোর সাথে সাথে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। এমন অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা তুমি মনে হয় আমাকে বেশি মহব্বত করো, যার কারণে কুরবানি ছুরি ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন তো ছুরি নিষেধ করেছেন, এই জন্য ছুরি ধরে না। এমন অবস্থায় কি করলেন জিবরাইল আমিনের ফেরেশতা কি করলেন, সর্বপ্রথম যে হাবিলের কুরবানি কবুল হয়েছিল, সর্বপ্রথম যে হাবিলের কুরবানি কবুল হয়েছিল, এই যে হাবিলের যে পশুটা কুরবানি দিচ্ছিল সেটা কবুল হয়েছিল। এই পশুটা জিবরাইল আমিন ফেরেশতা তখন নিয়ে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এমন অবস্থায় তাকে যখন তিনি কি করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বান্ধিয়া যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করবে, এমন অবস্থায় জিবরাইল আমিন ফেরেশতা কি করলেন, যে তার সামনে একটা বেহেশতিতে একটা দুম্বা, যেটা কুরবানি হাবিল আলাইহিস সালামের কুরবানি কবুল হয়েছিল, ওই দুম্বাটা এনে হাজির করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি করলেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন ওয়ালিল্লাহিল হামদ। তখন কুরবানি হয়ে গেল। কুরবানির পরে দেখা যায় ইসমাইল আলাইহিস সালাম অন্যত্র, আর ইসমাইলের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গেছে। এই জন্য জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিক কেউ ফজরের আগ পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই কথাটা আইয়ামে তাশরিক প্রত্যেকটা ফজরের নাম ফরজ নামাজের পর পড়তে হয়, প্রত্যেকটা ফরজ নামাজের পর পড়তে হয়। এমন অবস্থায় এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি আল দিলেন, এটা হলো দ্বিতীয় ইতিহাস। তারপর এখন আসো আমরা যারা কুরবানি করি, কুরবানি গোশতকে তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ হলো গরিবদের জন্য, এক ভাগ হলো নিজের জন্য, এক ভাগ হলো আত্মীয় স্বজনের জন্য। এমন অবস্থায় দেখা যায় অনেক সময় দেখা যায় যারা কুরবানি করে, অনেক সময় দেখা যায় তিন বন্টন করে না, না করিয়া সবগুলো ফ্রিজের মধ্যে ঢুকাইয়া দেয়। এমন তো দেখা যায় ফ্রিজ সিলেটের মধ্যে ওই সিলেটের মোগলাবাজার জনতা এইদিকে দেখা যায় এক লোকে কি করছেন, তিনি মনে প্রতি বছর ওই গরু তিনটা চারটা গরু পশু কুরবানি করে এবং সে নিয়ত করছে আমি তিনটা ফ্রিজ কিনে আনছে, মনে করছে যে আমি কেউ দিতাম না, তিন বর্ণনা করতাম না, গোস তিন বর্ণনা করতাম না, সবগুলো গুস্ত তিনি কি করছেন ফ্রিজের মধ্যে ঢুকাই দিছে। ফ্রিজের মধ্যে যখন ঢুকাই দিছে, কি পরের দিন খাওয়ার সাথে সাথে দেখা যায় তাদের মধ্যে ক্যান্সার হয়ে গেছে, তার পরিবারের মধ্যে 10-12 জনের মধ্যে ক্যান্সার হয়ে গেছে। যারা এই জন্য ফ্রিজের মধ্যে অনেক মানুষ আছে, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে গরু মহিষ এগুলো দুম্বা এগুলো জব করে, কিন্তু দেখা যায় তিন বন্টন করে না, নিজেরা ফ্রিজের মধ্যে ঢুকায় দেয়। এজন্য এটা কুরবানি হবে না। এজন্য ইসলামের বিধান মতো হলো কুরবানির পশুর গুস্ত তিন ভাগে বন্টন করতে হবে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ গরিবের মিসকিনের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য। কিন্তু তিনটা বন্টন তো এখন হয় না, দেখা যায় বেশিরভাগ মানুষ ফ্রিজের মধ্যে ঢুকায় দেয়, ফ্রিজের মধ্যে ঢুকায় দেয়। আর এই ফ্রিজের গুস্ত খাইয়া কয়েক বছরের মধ্যে দেখা যায় যারা গরিব মিসকিনকে দেয় না, আত্মীয় স্বজনকে দেয় না, তার মধ্যে ক্যান্সার আছে, এখনও পর্যন্ত ক্যান্সার আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা গেছে। এই জন্য কুরবানি করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কুরবানি গরু গুস্ত রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া, আল্লাহর মুমিন ব্যক্তির তাকওয়া আল্লাহর দরবারে সর্বপ্রথম পৌঁছে যায়। কুরবানি পশুর এক একটা পশমের বিনিময়ে লক্ষ লক্ষ নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিবে। কিন্তু আমাদের সমাজে অনেক সময় দেখা যায় সাতজনে আমরা পশু কুরবানি দিই, সাতজনে পশু কুরবানি দেয়, একা দিতে পারে না, সাতজনও পশু, তিনজনে পাঁচজনে আমরা যখন পশু কোরবানি দিই সাত নামে শরীর হয়ে কোরবানি দিই, কিন্তু আসলে এটার মধ্যে একটা মতবিরোধ আছে। কারণ ছয়জনে যদি হালাল টাকা দেয়, ছয়জনে যদি হালাল টাকা দেয় আর একজনে যদি হারাম টাকা দেয়, সুদ ঘুষের টাকা দেয়, এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আবার যারা কুরবানির গুস্ত যারা কুরবানির গরুর গুস্ত যারা বানায় তাদেরকে আমরা অনেক সময় পারিশ্রমিক দেই না, অনেক সময় আমরা তাদেরকে গুস্ত দিয়া তারা পারিশ্রমিক বোঝায়, কিন্তু সেটা হবে না, তাদেরকে পারিশ্রমিক দিতে হবে। গরু যারা কুরবানি গরু গুস্ত যারা বানাইবে, কুরবানি গরু গুস্ত যারা ইয়ে করবে তাদেরকে পারিশ্রমিক দিতে হবে এবং তাদের যে করি বর্ণন থেকে তাদেরকে গুস্ত দিতে হবে। এটা হলো শরীয়তের বিধান, কিন্তু এগুলো তো আমরা করি না। এই জন্য কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যারা 7.5 তোলা স্বর্ণ, যারা নিসাব পরিমাণ স্বর্ণ যায় 52 তোলা, 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ যারা আছে, নিসাব পরিমাণ যারা সম্পদ আছে তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করেছেন। এই জন্য জিলহজ মাসের মধ্যে, জিলহজ মাসের প্রত্যেকটা দিন একটা মুমিন মুসলমানের জন্য একটা শবে কদরের রাত্রির সমান, রাত্র জাগরণের সমান হবে। যখন এই জিলহজ মাসের আসবে, যখন মানুষ সারা যখন রোজা রাখবে, তখন প্রত্যেকটা রোজা লাইলাতুল কদরের মতো সমান সওয়াব হবে, ইবাদত বন্দেগী লাইলাতুল কদরের মতন পাওয়া যাবে। এই জন্য আমরা নিয়তটা সহি করতে হবে। আর আমরা সহি নিয়ত করিয়া যখন আমরা কুরবানি করব, এই কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।